শরীরে অসুখ হলে সহজেই তা ধরা পড়ে যায়, বলাও যায়, কিন্তু মনের ব্যথা সে কি সহজেই সামনে আসে? বেশিরভাগ সময় গোপন থাকে মনের অসুখ। সারাদিন হাসি ঠাট্টায় মেতে থাকা মানুষটিও গোপনে কাঁদে। যে মানুষটি এ শহরে ভালোবাসা কেনাবেচা করে, তার মনেও অনেক সময় থাকে গভীর ক্ষত। মনের গভীরে কোথাও উদ্বেগ আর ভয় বাসা বেঁধে রয়েছে, তা কারো মুখ দেখে বোঝা যায় না, অনেক সময় বলেও বোঝানো যায় না। সেই উদ্বেগ বা ভয় বাড়তে বাড়তে পরিণত হয় অবসাদে, বা তার চেয়েও আরও অনেক বেশি কিছু। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন বলছে, বিশ্বের একশো কোটিরও বেশি মানুষ মানসিক সমস্যায় ভুগছেন। দুটি প্রতিবেদনের তথ্য বলছে, মানুষের রোজকার জীবনযাত্রার আমূল বদলে যাচ্ছে দিনে দিনে। বিশ্বে প্রতি আট জনের মধ্যে একজন মানুষ এই সমস্যায় জর্জরিত। শুধু তাই নয়, দশ থেকে উনিশ বছর বয়সীদের সাতজনের মধ্যে একজনই মানসিক উদ্বেগে ভুগছে, যা বেশ চিন্তার বিষয়। বিশেষজ্ঞরা বলছেন, ব্যস্তময় জীবন আর প্রতিযোগিতার চাপে নিঃসঙ্গতা যখন আষ্টেপৃষ্ঠে ঘিরে ধরছে, তখনই মানসিক রোগের শিকার হচ্ছে মানুষ। এই সামান্য রোগই একসময় হয়ে ওঠে জটিল শারীরিক সমস্যার কারণ। মনস্তত্ত্ববিদরা বলছেন, মানসিক রোগের সুনির্দিষ্ট কোনো লক্ষণ নেই, তবে দুশ্চিন্তা, অনিদ্রা, বিষণ্ণতা, শুচিবায়ুর মতো সাধারণ বিষয় মানসিক অসুস্থতার লক্ষণ। তথ্য বলছে, দেশে দেশে এত বিদ্বেষ, এত হিংসা কেবলমাত্র যুদ্ধ বা সীমান্ত নির্ভরই নয়, সমাজ মাধ্যমেও এমন কিছু আচরণ দেখা যাচ্ছে যা থেকেও বোঝা যায় মানুষ কতটা আক্রমণাত্মক হচ্ছে। মানুষ যত বিপন্ন বোধ করছে, নিরাপত্তাহীনতায় ভুগছে, তত বেশি আক্রমণাত্মক হচ্ছে, যা সব মানসিক রোগেরই লক্ষণ। Masud Rana, one international desk.